এক নজরে দেখে নিন কোন রাশির পুরুষের সঙ্গে কোন রাশির মেয়ের বিয়ে হলে সুখ ও সৌভাগ্য বাড়ে। প্রথম, মকর রাশি, বৃশ্চিক, মীন বা কন্যা। দ্বিতীয়, ধনু রাশি, কুম্ভ, সিংহ বা মেষ রাশি। তৃতীয়, কন্যা রাশি, বৃশ্চিক, কর্কট ও মকর রাশি। চতুর্থ, বৃশ্চিক রাশি, কর্কট ও মকর রাশি। পঞ্চম, তুলা রাশি, সিংহ, কুম্ভ বা তুলা রাশি। ষষ্ঠম, সিংহ রাশি, ধনু, তুলা বা মেষ রাশি। সপ্তম, মিথুন রাশি, সিংহ, তুলা বা মিথুন রাশি। অষ্টম, বৃষ রাশি, কর্কট, মীন বা কন্যা রাশি। নবম, মেষ রাশি, সিংহ, ধনু এবং বৃশ্চিক রাশি। এমনই আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।